কাদিয়ানী কিরকম সাইজের ভণ্ড নবী, সরাসরি তার লিখনির থেকে তাকে বাতিল প্রমাণ করতে পারবেন আপনি। যার বাড়ি ওই জুতা ওই মাথায় মারবেন, বাড়ি যার জুতাও তার, মাথাও তার। কাদিয়ানীকে বাতিল প্রমাণ করার জন্য কোরআন হাদিসের দলিল তো আছেই, কিন্তু এগুলো লাগবে না। আপনি শুধুমাত্র কাদিয়ানীর লেখা দিয়ে তাকে ওই বৈঠকে বাতিল প্রমাণ করে দিয়ে উঠে আসতে পারবেন। ক্ষমতা নাই কাদিয়ানীদের তাকে বাতিল হওয়ার থেকে বাঁচায়। আপনাকে সে তথ্য আমি দিচ্ছি কাদিয়ানীর বই থেকে। চলো, আমার কাছে যেই কিতাবটা এখন দেখতেছেন এটা আসলে কাদিয়ানীর লেখা, তার নিজের লেখা কিতাব রুহানি খাজাইন। আমার হাতে যেটা আছে রুহানি খাজাইন, কাদিয়ানীর লেখা বই সমগ্র, তার নিজের হাতের লেখা বইগুলো এখানে একত্রিত করে তারাই ছেপেছে। এবং এটা উপরে লিখতেছেন 23 নম্বর খণ্ড, ইংলিশে লেখা, দেখছেন 23 নম্বর খণ্ড ইংলিশে লেখা। আচ্ছা, এই খণ্ডটা আমি 293 99 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি, কয়েকটা উদাহরণ দিব। এমন উদাহরণ দিচ্ছি যেগুলো বোঝার জন্য ডক্টরেট করতে হয় না, মাদ্রাসায় পড়তে হয় না, আলেম হতে হয় না, হাফেজ হতে হয় না, একটু সাধারণ জ্ঞান আছে এরকম যে কোনো মানুষ তাকে বাতিল বুঝতে পারবে। এরকম কিছু তথ্য আমি আপনাকে তার বই থেকে দিব। রুহানি খাজাইন খণ্ড নম্বর 23, পৃষ্ঠা নম্বর 299, মনে রাখবেন। লালমনিরহাটে এক জায়গায় গেলাম, সেখানে দেখি তালেব আলেমদের সবার হাতে ওই কাগজ কলম, তারা নোট করে। তো নোট করা আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কায়দুন, এইটা আমাদের আসলে শান ওলামায়ে কেরামের। এটা নোট রাখবেন, নাইলে মুখস্থ রাখেন, বেশি হাওলা তো দিচ্ছি না, দুই চারটা মুখস্থ রাখতে পারবেন। রুহানি খাজাইন খণ্ড নম্বর 23, পৃষ্ঠা নম্বর 299, এখানে লিখতেছে দেখেন, তারিখ দা লোক জানতে হ্যাঁ, যারা ইতিহাস জানে তারা এই কথা ভালো করেই জানে कि आपके घर में 11 लड़के पैदा हुए थे और सबके सब फौत हो गए थे। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে 11 জন ছেলে সন্তান হয়েছিল, 11 জন ছেলে হয়েছে, আর এই ছেলেগুলো হুজুরের জীবদ্দশায় ইন্তেকাল করেন। আপনারা কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কি 11 জন ছিল? ছিল 11 জন। সে বলতেছে এটা ইতিহাসে লেখা আছে, কোন ইতিহাসবিদ বলবে তো দূরে থাক, কোন একজন আলেম, কোন একজন ইতিহাসবিদের কলম থেকে, জবান থেকে, মুখ থেকে হঠাৎ করে ভুল চক্রেও কোনদিন বাহির হয় নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন ছেলে ছিল। এটা এমন ডাহা মিথ্যা কথা যেটা সকল মুসলমানই জানে যে রাসূলুল্লাহ মুসলমান কেন, বিধর্মীরাও যারা নবীজির জীবনী লিখেছে তারাও জানে নবীজির ছেলে 11 জন ছিল না। গোলাম আহমদ কাদিয়ানী কি লিখছে? নবীজির ছেলে কয়জন ছিল? 11 জন। চলেন, এই বইটা 566 নম্বর পৃষ্ঠায়, ঠিক রুহানি খাজাইন 23 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 465, এখানে লিখতেছে তারিখ কো দেখো, ইতিহাস দেখেন कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम वही एक यतीम लड़का था। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক এতিম সন্তান ছিলেন, जिसका बाप पैदाइश से चंद दिन बाद ही फौत हो गया, যার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পরে ইন্তেকাল করেন। এ কথা কি সত্য হতে পারে? ভুলেও কেউ লিখছে কোন জায়গায় ইতিহাসে? কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে ইতিহাসবিদরা এই কথা ভালো করেই জানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এতিম ছেলে ছিলেন যার পিতা তার জন্মের কিছুদিন পর ইন্তেকাল করেন। হুজুরের পিতা হুজুরের জন্মের আগেই ইন্তেকাল করেছেন, সে লেখলো কিছুদিন পরে ইন্তেকাল করছে। এটা এমন ডাহা মিথ্যা কথা যার সপক্ষে কোন ধরনের ভুল ভ্রান্তি করে লিখছে যে এরকম করে ইতিহাস নাই। চলেন গোলাম আহমদ কাদিয়ানীর রুহানি খাজাইন খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 140, এখান থেকে একটা উদ্ধৃতি দেখেন। 140 নম্বর পৃষ্ঠা, এখানে লিখতেছে 3 নম্বর খণ্ডের রুহানি খাজাইন খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 140, এখানে লিখতেছে और मैंने कहा कि तीन शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है। যে আমি বলছি যে তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে, মক্কা আর মদিনা আর কাদিয়ান। তিনটা শহরের নাম কোরআন শরীফে বড় সম্মানের সাথে বলে উল্লেখ আছে, মক্কা, মদিনা আর কাদিয়ান। হাফেজে কোরআন আছেন, আর সাধারণভাবে সব মুসলমানই আমরা কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফে কাদিয়ান শব্দ উল্লেখ আছে? সে বলতেছে বড় সম্মানের সাথে তিনটা শহরের নাম উল্লেখ আছে, তার মধ্যে একটা হলো কাদিয়ান। এটা এমন ডাহা মিথ্যা কথা যেটা বোঝার জন্য কোন রকম এলেম কালামের দরকার নাই। মুসলমান ভাইরা আমার, রুহানি খাজাইন খন্ড নম্বর 5, এখানে একটা কথা সে লিখছে, সেটা আমি একটু পরে বলি। আগে প্রশাসনের ভাইয়েরা এদের ব্যাপারে বোঝে না কেন এবং কিভাবে তারা ধোঁকা দেয়, তাদের একটা কৌশল সম্পর্কে আপনাদেরকে অবগত করি। আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি করি। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করাটা এটা প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি। কে বলেন ঠিক না? যদি তাদেরকে অমুসলমান ঘোষণা না করা হয় সমস্যা কোথায়? তারা মুসলমান নাম দিয়ে যখন বইপত্র লেখে, ভুল ক্রমে এই বই পড়িয়া ওই যে মানুষ পড়ার আগে জান্নাতে থাকে, কিন্তু পড়ার পরে চট করে কোথায় ঢুকে পড়ে? জাহান্নামে ঢুকে পড়ে। এই কাফেরদেরকে, অমুসলিমদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করার কারণে তাদের সাথে ছেলে মেয়ে বিবাহ দিয়া ফ্যামিলি ধ্বংস হয়।
তাদের উপাসনালয়ে গিয়ে নামাজ পড়ে নিজেদের নামাজকে ধ্বংস করে। এরকম কয়টা গুনবো, অনেক সমস্যা। এজন্য তারা যদি আমাদের দেশের নাগরিক হয়, আমাদের দেশেই থাকবে। আমরা বলি না আমাদের দেশ থেকে তারা চলে যাক। যেরকম খ্রিস্টানরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, ইহুদিরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, বৌদ্ধরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, হিন্দুরা সব ধর্মাবলম্বীরা আমাদের দেশের নাগরিক হিসেবেই থাকবে। মুসলিম পরিচয়ে না তাদের নিজস্ব ধর্ম পরিচয়ে, নিজস্ব ধর্ম পরিচয়ে, মুসলিম পরিচয়ে তাদের এদেশে থাকার কোনো অধিকার নাই। ঠিক কাদিয়ানীরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, আমরা তাদেরকে বের করে দিতে বলি না, তবে তাদের নিজস্ব ধর্ম পরিচয়ে থাকতে হবে, মুসলমান পরিচয়ে এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই। মুসলমান ভাইরা আমার, আমাদের সকলের ইমানের দাবি, অন্তরের দাবি, এটা কোনো রাজনৈতিক ইস্যু না। সবকিছুকে রাজনৈতিক ইস্যু বলে দাবায় দেওয়া ঠিক না। যেহেতু আমাদের দেশের প্রাইম মিনিস্টার ছিলেন মুসলমান, এখন বর্তমান প্রধান উপদেষ্টাও মুসলমান, কাজেই তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি, আগে দাবি ছিল আমাদের প্রধানমন্ত্রীর চেয়ার থেকে উঠতে হবে, ঠিক এখনো আমাদের দাবি হলো প্রধান উপদেষ্টার চেয়ার থেকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলমান ঘোষণা করার দাবি উঠতে হবে। আমি আকায়েদ নিয়ে কথা বলতেছি, মাসাইল নিয়ে তো অনেকদিন বললাম। আকায়েদুল ইসলাম, হাকায়েকুল ইসলাম। ইসলামের আকীদা হলো ইসলামের হাকিকত। এই যে মান্তিকিরা বলে ইনসানের হাকিকত হলো হাইওয়ানের নাতেক। আপনি এখানে হাইওয়ানের নাতেকের জায়গায় সাহেল বলবেন, এটা ঘোড়া হয়ে যাবে। নাহেক বলবেন, এটা গাধা হয়ে যাবে। কথা ঠিক না? হাকিকত চেঞ্জ। গাধা লবণের খনির মধ্যে পড়েছে, লবণ হয়ে গেছে, পাক থাকবে না, নাপাক হবে, পাক হয়ে যাবে। এখন তো সে লবণ, হাকিকত চেঞ্জ হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, ইসলামের আকায়েদগুলো হলো ইসলামের হাকিকত। আকীদা যদি ঠিক না থাকে, আপনার নামাজ, দোয়া, তাহাজ্জুদ, তেলাওয়াত সবকিছু ঠিক আছে, আকীদা ঠিক নাই। এক লোক বলে গেছে ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে যা বলে, ডাক্তার সাহেব একটু আসেন, আমার হাতটা যেন কেমন কেমন করতেছে। ডাক্তার সাহেব এসে চেক করে দেখে বললেন, আপনার আব্বার সবকিছু ঠিক আছে, তার হাত ঠিক, তার পা ঠিক, তার নাক ঠিক, তার কান ঠিক, তার সবকিছু ঠিক। বলে সমস্যা কোথায়? বলে সমস্যা সামান্য একটু। কি সেটা? বলে শুধু রূপটা নাই। সমস্যা কি সামান্য না মারাত্মক? সবকিছু ঠিক আছে, আকীদাটাই গন্ডগোল। তাহলে নামাজ দোয়া ঠিক থেকে কোনো লাভ আছে? আমিন জোরে বললেন, আস্তে বললেন, নাই বললেন, নামাজ হবে। হাত একবার উঠান, তিনবার উঠান, নামাজ হবে। বুকে বাঁধেন, নাভির নিচে বাঁধেন, নামাজ হবে। মিলাদ করলেও কি না করলেও কি, কিন্তু আকীদায় যদি গন্ডগোল হয় তাইলে তো মুসলমানই থাকবে না। এজন্য আকীদার উপরে আরেকটু বলি, আল্লাহর নবীর উপরে শুধু নবী হিসেবে, রসুল হিসেবে ঈমান আনলেও হবে না, নবীর সঠিক গুণাবলীর উপরে ঈমান আনতে হবে। আমার আপনার নবীর একটা গুণ হলো খাতামুন নবিয়্যিন।
আমাদের নবী সর্বশেষ নবী। সূরা আহজাব আয়াত নম্বর 40, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 501, হাদিস নম্বর 3535। আপনি গুগল ইন্টারনেটেও এই নাম্বারে পাবেন। চলুন এই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন খতমে নবুয়তের বিষয়ে একটু আমরা দেখে আসি। 501 নম্বর পৃষ্ঠা বুখারী শরীফ মেইন কিতাবের 1 নম্বর খণ্ডের হাদিস নম্বর 3535, মেইন কিতাবে পাবেন 3410 নম্বর হাদিস হিসেবে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না মাসালি ওয়া মাসালাল আম্বিয়া মিন ক্বাবলি, নিশ্চয়ই আমার উদাহরণ আর আমার পূর্বে যে সমস্ত আম্বিয়া কেরাম অতীত হয়েছেন তাদের উদাহরণ কিরকম? বলে কামাসালি রাজুলিন, ওই ব্যক্তির মতো, বানা বাইতান ফাআহসানাহু ওয়া আজমালাহু, ওই ব্যক্তির মতো যে একটা ঘর নির্মাণ করেছে, ঘরটাকে অনেক সুন্দর করেছে, তার ডিজাইনও অনেক ভালো করেছে, হুসন জামাল সব দিকে পরিপূর্ণ একটা ঘর নির্মাণ করেছে। ত্রুটি কোথায়? বলে ইল্লা মাউজিয়া লাবিনাতিন মিন জাবিয়া, কিন্তু একটা কোণের মধ্যে একটা ইট স্থাপন করা হয় নাই, একটা ইট রাখার জায়গা খালি আছে। সব কিছু ঠিক, কয়টা ইট রাখা হয় নাই? এক কোণের মধ্যে একটা ইট রাখা হয় নাই। ফাজাআলান নাসু ইয়াতুফুনা বিহি ওয়া ইয়াতাআজ্জাবুনা লাহু, লোকজন শুধু ঘোরাঘুরি করে আর এই ঘর দেখে খুব খুশি হয়। তবে তারা একটা মন্তব্য করে, ওয়ায়াকুলুনা হাল্লা বুজিয়াত হাযিহিল লাবিনা, তারা একটা মন্তব্য করে, এই ইটটা কেন স্থাপন করা হলো না? এই ইটটা যদি স্থাপন করা হতো কতই না ভালো হতো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা ফাআনাল্লাযিনাতু, বলে আমি সেই সর্বশেষ ইট, ওয়া আনা খাতামুন নাবিয়্যিন, আর আমি সর্বশেষ নবী। এই সর্বশেষ ইটটা রাখার পরে আর ইট রাখার জায়গা আছে? আর ইট রাখার জায়গা আছে? অতএব আর কোন নবী হতে, আর কোন নবী হতে। মুসলমান ভাইরা আমার, আমাদের দেশে একটা গ্রুপ আছে আহমদীয়া মুসলিম জামাত, এরা আসলে কাদিয়ানী। আমরা সবসময় স্লোগান দেই, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, স্লোগান দেই না? ইসলামের শত্রুরা ঠিকই হুঁশিয়ার সাবধান আছে, আমরাই হুঁশিয়ার সাবধান নাই।
কাদিয়ানীরা আগে কাদিয়ানী নামে প্রচার করত, এখন কাদিয়ানী শব্দও তারা বলে না, তারা বলে আহমদীয়া মুসলিম জামাত। খ্রিস্টানরা তাদের খ্রিস্টবাদের প্রচার খ্রিস্টান মিশনারি নামে করত, এখন তারা প্রচার করে ঈসাই মুসলিম নামে। একজন আমাকে বই দেখালো, জান্নাতে যাওয়ার সরল পথ, বইটা লিখছে খ্রিস্টান, নাম দিছে মুসলমান টাইপের। এই বইটা যদি কেউ পড়ে, পড়ার আগে জান্নাতি থাকলেও পড়ার পরে সে কিভাবে জাহান্নামে ঢুকে যাবে টেরও পাবে না, চট করে জাহান্নামে ঢুকে যাবে। ওই যে একজন বলছিল না, আমি আশপাশে আছি, চট করে ঢুকে পড়বো। এই লোকটা জাহান্নামের আশপাশেই থাকবে, বইটা পড়ার পরে চট করে কোথায় ঢুকে পড়বে? জাহান্নামে ঢুকে পড়বে, সে টেরও পাবে না। এরা হুঁশিয়ার আছে, সাবধান আছে, আমি আর আপনি হুঁশিয়ার সাবধান নাই। এরা ঈসাই মুসলিম নামে প্রচার করে। আপনাদের এই দিনাজপুর জেলা অনেক বড় জেলা, দিনাজপুরের লোকজন সম্পর্কে আমার ধারণা ছাত্র জীবন থেকেই ভালো। যতগুলো ছেলেদের দিনাজপুরের আমাদের সাথে পড়ছে সব ভদ্র ছেলে, ভালো ছেলে। দিনাজপুরের লোকজন সম্পর্কে ধারণা অনেক ভালো, কিন্তু অতিরিক্ত নরম হওয়াতে ফিতনার আখড়া এখানে বাড়ছে। অতিরিক্ত সোজা হওয়া আর এক ভেজাল। আপনাকে 7 5 14 এটা 12 ঢুকায় ধরাই দিবে যে হুজুর আপনি একটা জিনিস কিনছেন 7 টাকা দাম, আর একটা জিনিস কিনছেন 5 টাকা দাম, 7 5 14 টাকা, আপনি হুজুর মানুষ 2 টাকা কম দিয়ে নিন। আসলে 7 5 14 টাকা হয়, এরকম তো বুঝাই দিবে আমাদেরকে। দিনাজপুরের লোক অতিরিক্ত সরলতার কারণে আজকের এই দিনাজপুর জেলাতে 722টা খ্রিস্টানদের গির্জা আছে। 722 জন খ্রিস্টানই যেখানে উদ্বেগের ব্যাপার, সেখানে দিনাজপুর জেলাতে 722টা খ্রিস্টানের গির্জা আছে। আল্লাহ তাআলা হেফাজত করেন। এত হুঁশিয়ারেরা, আহমদীয়া মুসলিম জামাত যাদেরকে বলা হয়, এরা মূলত কাদিয়ানী, এরা কাফের, কোন সন্দেহ নেই তাতে। কারণ তারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানে। আপনি এটা বুঝেন, সবাই বুঝে। প্রশাসনের লোকদেরকে আমরা বারবার এটা বোঝাইতে চেষ্টা করি, তারা বোঝে না। কেন বোঝে না সেই প্রসঙ্গে একটু পরে আসতেছি। আগে কাদিয়ানির একটু দাস্তান আপনাদেরকে শোনাই। কাদিয়ানী কিরকম সাইজের ভণ্ড নবী, সরাসরি তার লিখনির থেকে তাকে বাতিল প্রমাণ করতে পারবেন আপনি। যার বাড়ি ওই জুতা ওই মাথায় মারবেন, বাড়ি যার জুতাও তার, মাথাও তার। কাদিয়ানীকে বাতিল প্রমাণ করার জন্য কোরআন হাদিসের দলিল তো আছেই, কিন্তু এগুলো লাগবে না। আপনি শুধুমাত্র কাদিয়ানীর লেখা দিয়ে তাকে ওই বৈঠকে বাতিল প্রমাণ করে দিয়ে উঠে আসতে পারবেন। ক্ষমতা নাই কাদিয়ানীদের তাকে বাতিল হওয়ার থেকে বাঁচায়। আপনাকে সে তথ্য আমি দিচ্ছি কাদিয়ানীর বই থেকে। চলো, আমার কাছে যেই কিতাবটা এখন দেখতেছেন এটা আসলে কাদিয়ানীর লেখা, তার নিজের লেখা কিতাব রুহানি খাজাইন, আমার হাতে যেটা আছে।
রুহানি খাজাইন কাদিয়ানির লেখা বই সমগ্র, তার নিজের হাতের লেখা বইগুলো এখানে একত্রিত করে তারাই ছেপেছে। এবং এটা উপরে লিখতেছেন 23 নম্বর খণ্ড, ইংলিশে লেখা, দেখছেন 23 নম্বর খণ্ড ইংলিশে লেখা। আচ্ছা, এই খণ্ডটা আমি 293 99 নম্বর পৃষ্ঠায় যাচ্ছি, কয়েকটা উদাহরণ দিব। এমন উদাহরণ দিচ্ছি যেগুলো বোঝার জন্য ডক্টরেট করতে হয় না, মাদ্রাসায় পড়তে হয় না, আলেম হতে হয় না, হাফেজ হতে হয় না, একটু সাধারণ জ্ঞান আছে এরকম যে কোনো মানুষ তাকে বাতিল বুঝতে পারবে। এরকম কিছু তথ্য আমি আপনাকে তার বই থেকে দিব। রুহানি খাজাইন খণ্ড নম্বর 23, পৃষ্ঠা নম্বর 299, মনে রাখবেন। লালমনিরহাটে এক জায়গায় গেলাম, সেখানে দেখি তালেব আলেমদের সবার হাতে ওই কাগজ কলম, তারা নোট করে। তো নোট করা আল ইলমু সাইদুন ওয়াল কিতাবাতু কায়দুন, এইটা আমাদের আসলে শান ওলামায়ে কেরামের। এটা নোট রাখবেন, নাইলে মুখস্থ রাখেন, বেশি হাওলা তো দিচ্ছি না, দুই চারটা মুখস্থ রাখতে পারবেন। রুহানি খাজাইন খণ্ড নম্বর 23, পৃষ্ঠা নম্বর 299, এখানে লিখতেছে দেখেন, তারিখ দা লোক জানতে হ্যাঁ, যারা ইতিহাস জানে তারা এই কথা ভালো করেই জানে कि आपके घर में 11 लड़के पैदा हुए थे और सबके सब फौत हो गए थे। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে 11 জন ছেলে সন্তান হয়েছিল, 11 জন ছেলে হয়েছে, আর এই ছেলেগুলো হুজুরের জীবদ্দশায় ইন্তেকাল করেন। আপনারা কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে কি 11 জন ছিল? ছিল 11 জন। সে বলতেছে এটা ইতিহাসে লেখা আছে, কোন ইতিহাসবিদ বলবে তো দূরে থাক, কোন একজন আলেম, কোন একজন ইতিহাসবিদের কলম থেকে, জবান থেকে, মুখ থেকে হঠাৎ করে ভুল চক্রেও কোনদিন বাহির হয় নাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 11 জন ছেলে ছিল। এটা এমন ডাহা মিথ্যা কথা যেটা সকল মুসলমানই জানে যে রাসূলুল্লাহ মুসলমান কেন, বিধর্মীরাও যারা নবীজির জীবনী লিখেছে তারাও জানে নবীজির ছেলে 11 জন ছিল না। গোলাম আহমদ কাদিয়ানী কি লিখছে? নবীজির ছেলে কয়জন ছিল? 11 জন। চলেন, এই বইটা 566 নম্বর পৃষ্ঠায়, ঠিক রুহানি খাজাইন 23 নম্বর খণ্ড, পৃষ্ঠা নম্বর 465, এখানে লিখতেছে তারিখ কো দেখো, ইতিহাস দেখেন कि आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम वही एक यतीम लड़का था। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এক এতিম সন্তান ছিলেন, जिसका बाप पैदाइश से चंद दिन बाद ही फौत हो गया, যার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পরে ইন্তেকাল করেন। এ কথা কি সত্য হতে পারে? ভুলেও কেউ লিখছে কোন জায়গায় ইতিহাসে? কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী বলতেছে ইতিহাসবিদরা এই কথা ভালো করেই জানে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই এতিম ছেলে ছিলেন যার পিতা তার জন্মের কিছুদিন পর ইন্তেকাল করেন। হুজুরের পিতা হুজুরের জন্মের আগেই ইন্তেকাল করেছেন, সে লেখলো কিছুদিন পরে ইন্তেকাল করছে। এটা এমন ডাহা মিথ্যা কথা।
যার সপক্ষে কোন ধরনের ভুল ভ্রান্তি করে লিখছে যে এরকম করে ইতিহাস নাই। চলেন গোলাম আহমদ কাদিয়ানীর রুহানি খাজাইন খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 140, এখান থেকে একটা উদ্ধৃতি দেখেন। 140 নম্বর পৃষ্ঠা, এখানে লিখতেছে 3 নম্বর খণ্ডের রুহানি খাজাইন খন্ড নম্বর 3 পৃষ্ঠা নম্বর 140, এখানে লিখতেছে और मैंने कहा कि 3 शहरों का नाम एजाज के साथ कुरान शरीफ में दर्ज किया गया है। যে আমি বলছি যে তিনটি শহরের নাম বড় সম্মানের সাথে কোরআন শরীফে উল্লেখ রয়েছে, মক্কা আর মদিনা আর কাদিয়ান। তিনটা শহরের নাম কোরআন শরীফে বড় সম্মানের সাথে বলে উল্লেখ আছে, মক্কা, মদিনা আর কাদিয়ান। হাফেজে কোরআন আছেন, আর সাধারণভাবে সব মুসলমানই আমরা কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফে কাদিয়ান শব্দ উল্লেখ আছে। সে বলতেছে বড় সম্মানের সাথে তিনটা শহরের নাম উল্লেখ আছে, তার মধ্যে একটা হলো কাদিয়ান। এটা এমন ডাহা মিথ্যা কথা যেটা বোঝার জন্য কোন রকম এলেম কালামের দরকার নাই। মুসলমান ভাইরা আমার, রুহানি খাজাইন খন্ড নম্বর 5, এখানে একটা কথা সে লিখছে, সেটা আমি একটু পরে বলি। আগে প্রশাসনের ভাইয়েরা এদের ব্যাপারে বোঝে না কেন এবং কিভাবে তারা ধোঁকা দেয়, তাদের একটা কৌশল সম্পর্কে আপনাদেরকে অবগত করি। আমরা রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণার দাবি করি। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করাটা এটা প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি। কে বলেন ঠিক না? যদি তাদেরকে অমুসলমান ঘোষণা না করা হয় সমস্যা কোথায়? তারা মুসলমান নাম দিয়ে যখন বইপত্র লেখে, ভুলক্রমে এই বই পড়িয়া ওই যে মানুষ পড়ার আগে জান্নাতে থাকে, কিন্তু পড়ার পরে চট করে কোথায় ঢুকে পড়ে? জাহান্নামে ঢুকে পড়ে। এই কাফেরদেরকে, অমুসলিমদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা না করার কারণে তাদের সাথে ছেলে মেয়ে বিবাহ দিয়া ফ্যামিলি ধ্বংস হয়, তাদের উপাসনালয়ে গিয়ে নামাজ পড়ে নিজেদের নামাজকে ধ্বংস করে। এরকম কয়টা গুনবো, অনেক সমস্যা। এজন্য তারা যদি আমাদের দেশের নাগরিক হয়, আমাদের দেশেই থাকবে। আমরা বলি না আমাদের দেশ থেকে তারা চলে যাক। যেরকম খ্রিস্টানরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, ইহুদিরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, বৌদ্ধরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, হিন্দুরা সব ধর্মাবলম্বীরা আমাদের দেশের নাগরিক হিসেবেই থাকবে। মুসলিম পরিচয়ে না, তাদের নিজস্ব ধর্ম পরিচয়ে, নিজস্ব ধর্ম পরিচয়ে, মুসলিম পরিচয়ে তাদের এদেশে থাকার কোনো অধিকার নাই। ঠিক কাদিয়ানীরা আমাদের দেশের নাগরিক হলে আমাদের দেশেই থাকবে, আমরা তাদেরকে বের করে দিতে বলি না, তবে তাদের নিজস্ব ধর্ম পরিচয়ে থাকতে হবে, মুসলমান পরিচয়ে এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই।
মুসলমান ভাইরা আমার, আমাদের সকলের ইমানের দাবি, অন্তরের দাবি, এটা কোনো রাজনৈতিক ইস্যু না। সবকিছুকে রাজনৈতিক ইস্যু বলে দাবায় দেওয়া ঠিক না। যেহেতু আমাদের দেশের প্রাইম মিনিস্টার ছিলেন মুসলমান, এখন বর্তমান প্রধান উপদেষ্টাও মুসলমান, কাজেই তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি, আগে দাবি ছিল আমাদের প্রধানমন্ত্রীর চেয়ার থেকে উঠতে হবে, ঠিক এখনো আমাদের দাবি হলো প্রধান উপদেষ্টার চেয়ার থেকে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলমান ঘোষণা করার দাবি উঠতে হবে। মুসলমান ভাইরা আমার, মুসলমান যেদিকে এখন বিশ্ব যাচ্ছে সেদিকে। আমেরিকাতে ট্রাম্প বিজয়ী হয়েছে মুসলমানদের ভোটে। কাদের ভোটে? মুসলমানদের ভোটে সে বিজয়ী হয়েছে। আগামীর দিন, আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। কাজেই শতকরা 90-95 ভাগ মুসলমানের ইমানের দাবি রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা করা। হযরত শেখুল ইসলাম আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির জীবনের শেষ তামান্না তিনি বলে গেছেন, রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে অমুসলমান ঘোষণা দেখে যেতে চান। শোনেন নাই আপনারা? আমাদের সকল ইমানের দাবি, আমরা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলমান ঘোষণা করা দেখতে চাই। এরা বোঝে না। আমরা যতবার দাবি করি তারা কাদিয়ানীদেরকে ডাকে, এরা তো বড় ধূর্ত। ওই যে বললাম ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান ঠিকই আছে। যখন এদেরকে ডাকে, তোমরা বলে অমুসলিম, তোমাদেরকে অমুসলমান ঘোষণা করার দাবি করছে হুজুররা, বলে দেখেন আমাদের ব্যাপারে যদি আপনাদের সন্দেহ থাকে আগের থেকে, তাহলে এখন নগদে আপনাদের সামনে আমরা কালিমা পড়তেছি, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা পড়ে কাদিয়ানীরা প্রশাসনের লোকজনের সামনে, এরা চিন্তা করে ও এই হুজুররা তো ফালতু, এরা তো আস্থা আভ্যন্তরীণ দ্বন্দ্ব, মুসলমানদের মিলাদ কিয়ামের পক্ষে বিপক্ষের যেরকম দুইটা গ্রুপ আছে, আমিন জোরে যেরকম দুইটা গ্রুপ আছে মুসলমানদের মধ্যে, ঠিক এরকম ভাবে কাদিয়ানী আর গায়ে কাদিয়ানী, এটাও মুসলমানদের আভ্যন্তরীণ দ্বন্দ্ব মনে করে তারা রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করে না। আবার এদেরকে ডাকে, ডাকে বলে হুজুররা আপনারা যে বললেন এরা কাফের, এরা তো কালেমা পড়ে, কালেমা গো মুসলমানদেরকে আপনারা কাফের বলেন কেমনে? তখন আমাদের হুজুররা আবার তাদেরকে বুঝায়, দেখেন এরা কালেমা পড়লে কি হবে, কিন্তু এরা আমাদের নবীকে শেষ নবী মানে না। ওদেরকে আবার ডাকে, এই কাদিয়ানীরা তোমরা বলে আমাদের নবীকে শেষ নবী মানো না? বলে কে বলে? আপনি দেখবেন ইন্টারনেটে তাদের পেজ আছে, এগুলোতে এই সমস্ত বিস্তারিত বক্তব্য তাদের আছে। তারা এগুলোর ওয়াজাহাত করে এবং বলে প্রশাসনের লোকজনকে, আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নবীন মানি, যে অর্থে কোরআন তাকে খাতামুন নবীন বলেছে, যে অর্থে হাদিসে তিনি খাতামুন নবীন নিজেকে দাবি করেছেন, খাতামুন নবীনের যত অর্থ আছে সমস্ত অর্থে আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নবীন মানি। এখন প্রশাসনের লোকজনের আর বুঝতে বাকি থাকে না যে এটা আসলেই আভ্যন্তরীণ দ্বন্দ্ব, কাদিয়ানীরা আসলে অমুসলিম নয়, নাউযুবিল্লাহ মিন যালিক।
এখন এই প্রশ্নের কি উত্তর? লম্বা উত্তরে আমি যাব না, যেহেতু আমার আরো দু একটা বিষয় বলতে হবে, সময়ও শেষের দিকে। আমি একেবারে সাদা মাথা একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলছি, একদম আমারে মাফ করবেন, এই উদাহরণটা আসলে আপনাদের শানে যায় না, তবুও তাকরিব তাফহিমের জন্য বোঝানোর স্বার্থে আমি বলছি, বিলকুল বেলা তাশবিহ, কোন তুলনা ছাড়া তাকরিব তাফহিমের জন্য উদাহরণটা দিচ্ছি। ধরুন জায়েদ আমর বকর খালেদ একজন ব্যক্তির নাম। এই ব্যক্তি জায়েদের স্ত্রী তাকে সকালবেলা তাসবিহ দানায় গুনিয়া 100 বার বলে আপনি আমার একমাত্র স্বামী, রাত্রে তাসবিহ দানায় গুনিয়া বলে আপনি আমার একমাত্র স্বামী, কিন্তু রাত কাটায় আর একজন পুরুষের সাথে। এই মেয়েকে নিয়ে আপনি সংসার করবেন? জায়েদ করবে, আমর করবে, বকর করবে, খালেদ করবে? কেউ করবে না। আর তাসবিহ দানায় গুনিয়া সকালে 100 বার রাত্রে 100 বার যে বলল তুমি আমার একমাত্র স্বামী, এই কথাটা আসলে বাস্তব না ধোঁকা? এটা খালেস মুনাফিকি ছাড়া কিছুই নয়। এটা পৃথিবীর শ্রেষ্ঠ গাদ্দারি। ঠিক কাদিয়ানীরা যতদিন পর্যন্ত কাদিয়ানীকে ত্যাগ না করবে, যতদিন পর্যন্ত কাদিয়ানীকে ত্যাগ না করবে, ততদিন পর্যন্ত তাদের কালিমা ধোঁকা, তারা খাতামুন নবীর মানা ধোঁকা। দেখেন তারা কি লিখছে, তাদের বেশি দূর যাইতে হবে না। তারা তাদের গোলাম আহমদ কাদিয়ানী সম্পর্কে কি আকীদা রাখে স্পষ্ট করেছে তাদের বইয়ে। লিখতেছে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী মাসিহ মাউদ ও মাহদি মাউদ আলাইহিস সালাম। তার মানে গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী মানে, গোলাম আহমদ কাদিয়ানীকে তারা মাসিহ মাউদ মানে, গোলাম আহমদ কাদিয়ানীকে মাহদি মানে। তোমরা যতদিন পর্যন্ত গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানবা, যতদিন পর্যন্ত মাহদি মানবা, যতদিন পর্যন্ত মাসিহ মানবা, এই তিনোটা অথবা তিনোটা যে কোনো একটা, যতদিন পর্যন্ত তোমরা কাদিয়ানীকে মানবা ততদিন পর্যন্ত কালিমা পড়লেও তোমরা কাফের, আমাদের নবীকে খাতামুন নবীন বললেও তোমরা কাফের, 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 কাফের। কারণ তুমি আমার নবীর কালিমা পড়ো, আমার নবীকে খাতামুন নবীন মুখে বলো, তাইলে গোলাম আহমদ কাদিয়ানীকে মানো কেন? গোলাম আহমদ কাদিয়ানীকে যদি মানো, নবী মানো অথবা মাসিহ মানো অথবা মাহদি মানো, যতদিন পর্যন্ত মানবা ততদিন পর্যন্ত কালিমা তোমরা পড়লেও কাফের, আমার নবীকে খাতামুন নবীন মুখে বললেও তোমরা কাফের। আমি কি বোঝাতে পারছি আপনাদের? সর্বপ্রথম বারাতের ইজহার করতে হবে। যতদিন পর্যন্ত এই বাতিল দিন থেকে, কাদিয়ানী থেকে বারাতের ইজহার না করবা, কাদিয়ানীকে যতদিন পর্যন্ত ত্যাগ না করবা, ততদিন পর্যন্ত তোমাদের কালিমা গ্রহণযোগ্য না, তোমাদের খাতামুন নবীনের আকীদা গ্রহণযোগ্য না। মুখে খাতামুন নবীন বললে এটা বিশ্বাসযোগ্য না, তোমরা কাফের, তোমরা কাফের, তোমরা কাফের।